তিনটা দলকে ইস্টাবলিশ করে যাচ্ছেন, এই ক্যাটাগরি করে দিয়ে যাচ্ছেন, আর আমরা বিসি ক্যাটাগরি হয়ে গেছি। তাহলে সরকার কেন এই ক্লাসিফিকেশনটা করলো? তাহলে আমাদের সাথে প্রতারণা করেছে না?
সিরিয়াসলি।
নির্বাচন নতুন বছরই হওয়া উচিত এবং জানুয়ারি মাসে হওয়া উচিত, ফেব্রুয়ারির জন্য অপেক্ষা করার দরকার নেই। বিএনপির সাথে অন্যদেরকে মিলালে হবে? আপনি কি প্যারালাল করতে চাচ্ছেন যে তারা বিএনপির প্যারালাল? এটা কি বাস্তব? ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের সাথেও যে প্রতারণা করেছে তার জন্য অবশ্যই আমরা তার ওপেন সমালোচনা করি, কারণ আজকে তিনি তিনটা দলকে ইস্টাবলিশ করে যাচ্ছেন, এই ক্যাটাগরি করে দিয়ে যাচ্ছেন, আর আমরা বিসি ক্যাটাগরি হয়ে গেছি। মানে এখানে বিএনপি একাধিকবার রাষ্ট্র পরিচালনা করেছে, তাদের পরামর্শ সরকার নিতে পারে যে কোনো সময়, তাদের সাথে বসতে পারে, কিন্তু জামাত এনসিপি কে কোন ক্যাটাগরিতে
হ্যাঁ, অত্যন্ত যুক্তিসঙ্গত কথা।
ইউএসএ গেল, ইউএসএ গেল তো ওনারা ওনার পার্টি আছে তো দুই চারজন নিয়ে
তারা তিনটা দল হিসেবে ইস্টাবলিশ করে এ ক্যাটাগরি করে যাচ্ছে, এটা কি ডক্টর ইউনূস পারেন? বরঞ্চ ডক্টর ইউনূসকে যখন এই একতলা থেকে আটতলা লিফটে শেখ হাসিনা হাঁটিয়ে মানে হেঁটে হেঁটে উঠাচ্ছিলেন, আমরা প্রতিবাদ করেছি। আমরা তো সেদিন ইউনূস সাহেবের কাছে কোনো সুযোগ সুবিধার জন্য যাই নাই। আন্দোলনে কি জোনায়েদ সাকি আমাদের কন্ট্রিবিউশন কম আছে? আমরা লাঞ্ছিত কম হয়েছি? তাহলে সরকার কেন এই ক্লাসিফিকেশনটা করলো? তাহলে আমাদের সাথে প্রতারণা করেছে না? আমাদের যে বিশ্বাস, শ্রদ্ধা, ভক্তি নিয়ে আমরা তার প্রতি আস্থা রেখেছিলাম, আজকে এক বছরের শেষ দিকে তিনি কোন দিকে নিয়ে যাচ্ছেন? আমরা তো শঙ্কায় আছি। আজকে যদি আবার কোনোভাবে দেশে একটা অন্যরকমের পরিস্থিতি তৈরি হয়, ওই জুলাইয়ে যেমন রিমান্ডে আমাদেরকে জুলাই ছিল, জুলাবে তো আমাদেরকে। ইউনূস সাহেবদের গায়ে টাচ করবে না। উপদেষ্টা পরিষদ নাহিদ যেটা বলেছে, তারা সেফ এক্সিট ঠিকই পাবেন, ওয়ান ইলেভেনে পেয়েছিলেন না? তো সেই জায়গা থেকে আমরা এখনো সংকটের মধ্যে আছি। তো এই সংকট থেকে উত্তরণে আমাদের একটা নির্বাচনের দিকে যেতে হবে। এহসান ভাইয়ের এখানে আরো একটা লেখা আছে যে আপনার নির্বাচনে আপনার প্রথম ছিল যে এই সকল অনিশ্চয়তা দূর করতে পারে প্রধান উপদেষ্টার সিদ্ধান্ত, সেইটা ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে লন্ডনের বৈঠকের আগে বোধহয় লেখাটা ছিল। তো এটা ঠিক যে ওই বৈঠকের পরে কিছুটা রাজনৈতিকভাবে একটা আস্থা বা স্থিতিশীলতা নির্বাচন সম্পর্কে একটা মানুষের একটা পরিষ্কার ধারণা হয়েছিল যে ফেব্রুয়ারিতে বোধহয় ইলেকশনটা হচ্ছে।
যে
এখন আমাদের পরিষ্কার কথা, এখানে মহাসচিব সাহেব আছেন, বিএনপির অন্তত বড় দলের, আমরা মনে করি যে জুলাই ঘোষণাপত্র এবং সনদের জন্যই তো নির্বাচনটা আমাদের ডিলে
নোট অফ ডিসেন্ট যে নাই করলো, নোট অফ ডিসেন্ট যে নাই করলো, এটা বিএনপি তো এটা মানে না।
না, আমরা তো আজকে মিটিংয়ে বসতেছি সন্ধ্যায়, সিরিয়াসলি।
হচ্ছিল। এখন ঘোষণাপত্র শেষ হয়েছে, সনদ শেষ হয়েছে, নির্বাচন নতুন বছরই হওয়া উচিত এবং জানুয়ারি মাসে হওয়া উচিত, ফেব্রুয়ারির জন্য অপেক্ষা করার দরকার নেই। কাজে নির্বাচনের জন্য মনে হয় আমরা ফেব্রুয়ারিতে প্রধান উপদেষ্টা করতে চেয়েছেন, আমরা তাকে বলতে পারি যে এখন জানুয়ারিতে সম্ভব, কারণ নির্বাচন যত ডিলে হবে তত আপনার এই বিচার বলেন, সংস্কার বলেন, এগুলো নিয়ে আরো ঘোলাটে পরিস্থিতি হচ্ছে।
তবে আমি কিন্তু নতুন ক্রাইসিস তৈরি করার পক্ষে না। ইলেকশন টুয়ার্ডস ইলেকশন, এগুলো নোট অফ the কোর্টের আশা করি তো জামাতকে একটা সুবিধা দিয়ে দিয়েছে।
হ্যাঁ
সংস্কার তো আমরা সবাই চাই, কেনা চাই।
জামাতকে একটা সুবিধা দেওয়ার জন্য এটা করছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সেক্ষেত্রে আমরা অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রতিও আমাদের আবেদন থাকবে যে
মানে ওই যে ওই ইতিবাচক বিএনপি
হ্যাঁ হ্যাঁ।
সংস্কারের মানে এজেন্ডাকে সামনে রেখে আমরা যেন হীন উদ্দেশ্য স্বার্থের জন্য আমরা যেন নতুন করে একটা রাজনৈতিক বিভাজন, একটা সংকটের দিকে দেশকে ঠেলে না দিই। এই মুহূর্তে দুটো ভোটের বাস্তবতা নেই, জাতীয় নির্বাচনের দিকে আমাদের ফোকাস করা উচিত। এবং এই জুলাই সনদ একই দিনে দুটো ভোটের কথা আলোচনা হয়েছে। কারণ দেখেন, এই যে সমস্ত পণ্ডিত মানুষগুলো জুলাই সনদ এখন ভোটের কথা বলছে, বিএনপি যদি গণভোটে এটা না চায়, মানে এখন জাতীয় নির্বাচন তো বাধাগ্রস্ত হবে, এটার ফলে অনেকে ধারণা করতেছে, বিএনপি যদি না চায়, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, এই ফেসিবাদী শক্তি তো জুলাইয়ের পক্ষে না, গণভোটে কি এইটা গৃহীত হবে? গণভোট কি জয়লাভ করবে? তাহলে এই যে আমরা একটা রং স্ট্র্যাটেজি নিয়ে শুধুমাত্র মিডিয়ায় কিংবা মানুষকে একটা আইওএস দেওয়ার জন্য, একটা ব্লাফ দেওয়ার জন্য যে সমস্ত কথাবার্তা বলছি এবং সেইটা নিয়ে একটা কর্মসূচি দাঁড় করাচ্ছি, একটা হইচই করছি, এগুলো কি বুঝে করছে না না বুঝে করছে আমরা বুঝি না। প্রধান উপদেষ্টার কাছে আমরা সত্যিকার অর্থে গতকালকে বিজেএমইর সভাপতি বলেছিল যে চার মাস বিজেএমই, যা বাংলাদেশের তৈরি পোশাক খাতের মালিকদের সংগঠন, আমাদের এক্সপোর্টের সবচেয়ে বড় জায়গা, দেশের অর্থনীতি যে আরএমজির উপরে একটা টিকে আছে, তারা চার মাস মালিক পক্ষ দেখা করতে চেয়েছে সরকারের সাথে, অ্যাপয়েন্টমেন্ট পায় নাই।
এইটা এইটাকে এইটা কিন্তু আমাদেরই দাবি ছিল।
অথচ সোকরা পোকরা কতজন প্রধান উপদেষ্টার সাথে দেখা করে যায়, এমনকি বিদেশি ডেপুটি হাই কমিশনার যারা বাংলাদেশের আপনারা বলতে পারেন যে এই সিনিয়র সহকারী সচিব পদমর্যাদার জুনিয়র কর্মকর্তা, তাদের লেভেলের বিদেশিরাও এসে প্রধান উপদেষ্টার সাথে ঘন্টার পর ঘন্টা মিটিং করে যায়।
এটা হচ্ছে যে কনস্টিটিউয়েন্ট পাওয়ার জন্য বিএনপি একমত হচ্ছে ওটার নাম, নামে একমত হয় নাই বিএনপি, বলছে নাম দেওয়ার দরকার নেই, কিন্তু এটা যা যা করবে সেটা বিএনপি একমত হয়েছে। আমরা নামের প্রস্তাবটা আমাদের ছিল, কিন্তু নোট অফ ডিসেন্ট বাতিল করা, আদেশ প্রধান উপদেষ্টাকে দিয়ে দেওয়া, this is is unacceptable.
আর আমাদের অর্থনীতির চাকাকে যারা ধরে রাখছেন, ব্যবসা বাণিজ্য শিল্প কারখানা, তারা চার মাস সময় পান না। এমনকি আমরাও অনেক ক্ষেত্রে মতামত দিতে গেলে সেক্ষেত্রেও অনেক ক্ষেত্রে ওই তিন দলকে ডেকে বিএনপির সাথে অন্যদেরকে মিলালে হবে। আপনি কি প্যারালাল করতে চাচ্ছেন যে তারা বিএনপির প্যারালাল? এটা কি বাস্তব? তাহলে আপনারা এই যে প্রতারণা করছেন, এর জন্য আপনাদেরকে জবাবদিহি করতে হবে।